যেখানে আগুন আছে ওই মানে ওই জায়গায় পর্যন্ত পানি দিতে পারে পানি দিয়ে কিছু করেনা দুই ঘন্টা লাগছে দুই ঘন্টা কিচ্ছু করতে পারে না কি না শুরুতে এত বড় আগুন ছিল না আগুন তো এইভাবে জল নাই আগুন যে কোনো ভাবে লাগছে আগুন যখন আগুন আছে তিন নাম্বার ভিতরে সব বাংলাদেশে যত মাল আছে আপনার মনে করেন এক্সেসরিজ আছে এক্সেসরিজ আছে মেডিসিন আছে গার্মেন্টস আছে সব আইটেম এখানে আছে হাজার হাজার কোটি টাকার মাল এটা ভিতরে আগুন এখন চাইলে নিভাইতে পারবো না এটা সব পুরা নিজে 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 এটা থামবো আর কিছু করার নাই প্রথম ছিল ওরা চাইলে প্রথম করতে পারতো ওই যে হ্যাঙ্গার গেট আট নাম্বার গেট দেয় যে ফায়ার সার্ভিসগুলো ওরা এখানে কি করে দেখেন এই গাড়িগুলো ভিতরে ঢুকবো হ্যাঙ্গার গেট দেয় ভিতরে ঢুকলে একদম গোডাউন বন্ধ যেখানে আগুন আছে উই মানে ওই জায়গা পর্যন্ত পানি দিতে পারে বাইরে থেকে কিছু করে না এখন ভিতরে গাড়ি ঢুকছে লাভ নাই তো হাজার হাজার কোটি টাকা আগুনে পুড়ে সব ছাই তারপরও যে আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা যারা যায় তারা তো প্রবাসে যায় মৃত্যুবরণ করে যারা করেন তাদের ডেড বডি আসে এই ইসের আপনার কার্গোর মাধ্যমেই কার্গো বিমানের মাধ্যমেই তাদের ডেড বডি তো পুরা ছাই এখন ডেড বডিটাও পাবে না বাংলাদেশের মানুষের যেগুলা ডেড বডিগুলো মারা যায় এখন তো এদের আর কোনো শেষ নাই আগুন আসার আগে আমাদের এখানে দুই থেকে তিনটে সম্ভবত ভাইরাসল আসছে ফায়ার সার্ভিস আসে ওখানে ওয়েট করছে দেখা যে কেউই গেট খোলে না তাহলে পাবলিকে এবং কিছু স্টাফ তারা গেট গেট ভাঙে ভিতরে একটা গাড়ি ঢুকাইছি যে গাড়ি ঢুকে সিভিল সাথে যোগ দিচ্ছে তারা এই সাইডটা তারা প্রতিহত করছে আর পানি মেরে যে পানিগুলো যেন ফ্লাইটের দিকে না দেখতে পারে এখানে যে এই সাইডটায় যত আমাদের কার্গু সাইড আর এইটার এই সাইডের আন্তর্জাতিক যত ফ্লাইট এগুলো থাকে তো ওই ফ্লাইটগুলো ভাবে কোনোভাবে কোনো ক্ষয়ক্ষতি না হয় এইখানে সিভিল এইগুলো আগে প্রতিহত করছে বিমানবন্দরে যে কার্গো রয়েছে ঠিক সেখানে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে ফায়ার সার্ভিসের যে ইউনিট রয়েছে তারা কিন্তু এখানে আসছেন পরপর আমরা দেখছি এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে উৎসুক জনতাও কিন্তু বেশ ভিড় করে রেখেছে কিন্তু এখন পর্যন্ত কোনো আহতর ঘটনা ঘটেছে কিনা না সে বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো কিছুই জান